৭১-এ ঘোষণা করেছিলাম যে আমরা বাংলাদেশপন্থী ন্যায় প্রতিষ্ঠার জন্য, কল্যাণ রাষ্ট্র করবার জন্য, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার প্রতিষ্ঠা করবার জন্য, মানুষের অধিকার প্রতিষ্ঠা করবার জন্য একটি রাজনীতি প্রতিষ্ঠা করব, একটি রাজনৈতিক দল করব। কারণ আমরা দেখেছি, আমরা যারা একত্রিত হয়েছিলাম, প্রচলিত সকল রাজনৈতিক দলকে আমরা বিচার বিশ্লেষণ করেছি, বামপন্থী দলগুলোকে বিশ্লেষণ করেছি, ডানপন্থী ইসলামী দলগুলোকে বিশ্লেষণ করেছি, মধ্যপন্থী দল যেগুলো আছে সেগুলোকে বিশ্লেষণ করেছি। আমাদের মনে হয়েছিল আমাদের যে রাজনীতি আকাঙ্ক্ষা আছে, জনগণের যে চাহিত রাজনীতি আছে, সেই রাজনীতি কোনো দল ধারণ করে না, যার কারণে আমরা একটি নতুন রাজনৈতিক দল গঠন করবার উদ্যোগ নেওয়ার জন্য বাধ্য হয়েছিলাম। পরবর্তীতে বাংলাদেশের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে বসেছি, মিশেছি, দেশের এবং দেশের বাইরের বিভিন্ন দেশের রাজনীতি আমরা পর্যবেক্ষণ করেছি, বিভিন্ন রাজনৈতিক দলের সাথে কথা বলেছি, বিভিন্ন রাষ্ট্রনায়কদের সাথে কথা বলেছি, ইউরোপ, আমেরিকা, মধ্যপ্রাচ্য, আফ্রিকা এবং সাউথ এশিয়ান যে রাষ্ট্রগুলো আছে সেখানে ভালো পলিটিক্সের যতটুকু উদাহরণ আছে, সিস্টেম যেগুলো আছে সেগুলোকে বিশ্লেষণ করেছি। তারপর এক বছরের পর্যালোচনা, গবেষণা এবং পরামর্শের পরে 2020 সালের 2 মে, গতকাল ছিল আমাদের পঞ্চম পঞ্চবার্ষিকী, ওই পঞ্চম প্রতিষ্ঠা বার্ষিকী, সেদিনে আমরা আমার বাংলাদেশ পার্টি নামে এই পার্টিটি লঞ্চ করেছি। এরপর থেকে গত 4 বছর আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলেছি, তাদের জুলুমের ব্যাপারে কথা বলেছি, ছাত্রলীগের মস্তানের বিরুদ্ধে কথা বলেছি, গুমের বিরুদ্ধে কথা বলেছি, খুনের বিরুদ্ধে কথা বলেছি, মামলার বিরুদ্ধে কথা বলেছি, হয়রানির বিরুদ্ধে কথা বলেছি, বৈষম্যের বিরুদ্ধে কথা বলেছি এবং ছাত্রদেরকে, জনগণকে সম্পৃক্ত করবার চেষ্টা করেছি। এবং আমরা বিশ্বাস করতাম A to Z যদি কোনো একটা ঐক্য না হয় তাহলে এই হাসিনাকে পতন করানো সম্ভব না। যে হাসিনাকে সাপোর্ট করছে একসাথে police, BGB, army, RAB, helmet বাহিনী সবাই মিলে যেভাবে প্রতিপক্ষকে আক্রমণ করে, যদি ডান থেকে বাম সকল দলকে একত্রিত না করা যায় তাহলে এই ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে সফল হওয়া সম্ভব নয়। এবি পার্টি শুরু থেকে তার প্রথম দফা জাতীয় ঐক্য প্রতিষ্ঠার জন্য চেষ্টা করেছে, সকল দলের সাথে বসেছে, সবাইকে ঐকমত্যে নিয়ে আসার চেষ্টা করেছে এবং ছাত্রদের আন্দোলন যখন শুরু হলো তখন অলরেডি যারা হাসিনা বিরোধী রাজনৈতিক দল ছিল তাদের প্রত্যেকের মধ্যে একটি ঐক্য এবি পার্টি প্রতিষ্ঠা করতে সমর্থ হয়েছিল। এবং ছাত্ররা যখন আহ্বান করেছে সবাই যেহেতু প্রস্তুত ছিল, সবাই একসাথে সম্মিলিতভাবে এটাতে হাত লাগিয়েছে এবং সম্পৃক্ত হয়েছে। এভাবে করে 36শে জুলাই আমরা একটি স্বাধীনতা পেয়েছি নতুন করে।
এবি পার্টি আগামী দিনের যে রাজনীতি, দায় এবং দরদের রাজনীতি, সেই দায় এবং দরদের রাজনীতিটা করবে, করে যাবে ইনশাল্লাহ। আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, আমাদেরকে পাশে রাখবেন, আমাদের যদি ভুল ত্রুটি থাকে সেগুলোকে সমালোচনা করবেন এবং পরামর্শ দিবেন। এভাবে করে আগামী দিনে এবি পার্টি আরো এগিয়ে যাবে ইনশাল্লাহ। আমি আশা করব আজকের পর এক বছর পরে আমরা যখন প্রতিষ্ঠা বার্ষিকী করব রংপুরে, তখন রংপুরে অন্তত 20 গুণ সদস্য নিয়ে এই এবি পার্টির ষষ্ঠ প্রতিষ্ঠা বার্ষিকী হবে ইনশাআল্লাহ। আজকের এই আনন্দের দিনে, খুশির দিনে যারা যে সমস্ত নেতৃবৃন্দ, জাতীয় নেতৃবৃন্দ, রংপুরের বিশিষ্ট নেতৃবৃন্দ, বিএনপি, গণ অধিকার পরিষদ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, গণসংহতি আন্দোলন থেকে শুরু করে যে সমস্ত নেতৃবৃন্দ আমাদের।